আসসালামু আলাইকুম বন্ধুরা, গুগল ফটোতে এসেছে এক দারুণ দারুণ আপডেট। আপনারা যারা প্রো লেভেলের ফটো এডিট করতে চান তাহলে অবশ্যই গুগল ফটোতে আপনারা সব ফিচার একসাথে পেয়ে যাবেন। তো কিভাবে করবেন আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ সেটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন teach Bangla help YouTube channel. আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখ সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের ভিডিওর মূল পর্বে। তো প্রথমে আমাদের চলে যেতে হবে গুগল ফটোতে। এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পর আমরা এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেব। তো আমরা এখান থেকে এই ফটোটা সিলেক্ট করে নিলাম। তো এই ফটোটা সিলেক্ট করার পর এডিট অপশনে একটা ট্যাপ করব। এডিট অপশনে ট্যাপ করার পর আমরা স্ক্রল করে টুল অপশনে চলে আসবো। টুল অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক এজার নামে একটা অপশন। তো ম্যাজিক এসারে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পরে ইজার অল অপশনে ট্যাপ করে দিতে পারেন, অথবা ইজার অপশন থেকে আপনারা এই পিছনে দুজন মানুষ রয়েছে অবজেক্ট, তো তাদের এখান থেকে সরিয়ে দিতে পারেন। তো আমি এদেরকে দুজনকে এখান থেকে সরিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে তারা সরে গেছে। তো এখন ডান অপশনে ক্লিক করে দেবেন। তো ডান অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্লার অপশন, আপনি যদি ব্লার করতে চান ব্লার করতে পারেন। তো ব্লারে ক্লিক করে দেবেন। তো ব্লারে ক্লিক করার পর এই অপশনটা ব্লারটা একটু বাড়িয়েও দিতে পারেন, আবার কমাতে পারেন। তো এটা একটু উপরে উঠিয়ে দিবেন এবং ব্লারটা একটু বাড়িয়ে দিবেন, সাতচল্লিশের মতো রাখবেন। তো এখন দেখতে পাচ্ছেন একটা ন্যাচারালি ব্লার হয়ে গেছে। এখন ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনারা যদি আরও কিছু করতে চান তাহলে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। ব্রাইটনেস বাড়াতে চাইলে ব্রাইটনেসটা বাড়িয়ে দিতে পারেন এভাবে। কন্ট্রাস্টে যদি কিছু ক্লিক করতে চান তাহলে এখানে একটু ব্লারিং হয়ে যাবে। তো এরপরে আরও অনেক অনেক অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে সব কিছু করে নিতে পারবেন যার যেটা প্রয়োজন। তো ডান অপশনে আমি ক্লিক করে দিলাম। তো ফিল্টার করতে চাইলে ফিল্টার করতে পারেন, বিভিন্ন রকমের ফিল্টার রয়েছে। তো এই ফিল্টারটা অনেক সুন্দর দেখাচ্ছে, তো এটা আমি নিয়ে নিলাম। তারপর যে মেকআপ আছে, মেকআপ অপশন, যেটা যার যেটা প্রয়োজন আপনারা করে নিতে পারেন। এখন আমরা এই ছবিটা গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার জন্য সেভ কপিতে আমরা ক্লিক করে দেব। এখন ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। আপনাদেরকে আমি যদি দেখাই যে গ্যালারিতে গিয়ে, এই যে আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসার পর যে ফার্স্ট এই যে ছবিটা, তো এই যে ছবিটা চলে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। লাইক করলে কী হবে, ভিডিও তৈরি করার যে একটা মোটিভেট আছে তো সেই মোটিভেটটা বেড়ে যায়। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্তই। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।